গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Mithi Moni চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে আর একবার welcome জানাচ্ছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আজকে আমাদের অ্যানিভার্সারি, আর আজকে আমার একটা পিসির বিয়েও আছে। তো এক কাজে দু কাজ হয়ে যাচ্ছে, একবারে রেডি হয়ে নিয়েছি। তো এখান থেকে যাব বিয়ে বাড়ি। আর মিঠি এখনও রেডি হয়নি, মিঠির পাপাও রেডি হয়নি। তবে আমি লেহেঙ্গা পরেছি আর লেহেঙ্গা পরাবো। তো বার্থডের সময় দুটো ড্রেস কিনে নিয়ে এসেছিলাম, তো একটা ড্রেস পরানো হয়নি, লেহেঙ্গাটা পরানো হয়নি, ওই ড্রেসটা নেওয়া। তো এখন আজকে পরাবো। আর লেহেঙ্গাটা পুরোপুরি ফিটিংস করা হয়নি বলে ওই বাড়িতে রেখে এসেছিলাম। মাকে বলেছিলাম তুমি একটু ফিটিংস করে রেখো। আর এখন আমরা বসে যাব কেক কাটিং করতে। তো তেমন কিছুই করছি না, তিনজনে মিলে একটু একটু সেলিব্রেট হচ্ছে ছোট্টখাটো। তো যাই হোক চলো, আমি এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি। একটাই ঘর, বুঝতেই পারছো, সব জায়গায় মানে সব কাপড় চাপড় ছিটানো এলোমেলো রয়েছে। তো যাই হোক যেটুকুনি পেরেছি একটু গুছিয়ে নিয়েছি। আর এখন যেহেতু বিয়ে বাড়ি যাব, একবারে সব মেকআপ সব মানে কসমেটিকের জিনিস নামিয়ে নিয়েছি, এসে পরে গোছাবো, এখন আর গোছানোর মতো টাইম নেই। তো ও কেকটা বের করে নিয়েছে ফ্রিজ থেকে এক ফাঁকে। দুপুরবেলা গিয়ে আমি তো ভাবতেও পারিনি যে ও কেক নিয়ে আসবে। তো যাই হোক আজকে আমাদের অনেক তাড়াহুড়োর মধ্যে দিনটা কাটলো, সারাটা দিন সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, তাই ভাবলাম সন্ধ্যের থেকে একটু না করলে নাই, এই জন্য সন্ধ্যের থেকে স্টার্ট করলাম। আর বলো তোমরা কমেন্ট করে যে আমাকে লেহেঙ্গাটা পরে কেমন লাগছে, তো আর লেহেঙ্গার সাথে গলার হারটা কেমন মানিয়েছে একটু কমেন্ট করে জানিও। তো মিঠিকে এখনও রেডি করাইনি বলে একটু কেমন কেমন লাগছে। তো মিঠির পাপাও রেডি হয়নি, বলছে মেয়েকে আগে রেডি করাবো তারপরে আমি রেডি হব। আর যাই হোক চলো আমরা বসে গেলাম কেক কাটিং করতে। আর ভয়েসটা আলাদাভাবে দিতে হচ্ছে, কেননা টিভি চলছে, এদিকে বক্স চলছে, তো কপিরাইট খেতে হবে, এই জন্য আমাকে ভয়েসটা আলাদাভাবে দিতে হচ্ছে। তো যাই হোক এই ব্লগটা তোমরা দুদিন পরে পাবে। মিঠি তো সকাল থেকে শুরু করেছে কখন কেক কাটিং হবে। সকালবেলা কেকটা আনা হয়েছিল, আর সকালবেলা একদম বিয়েবাড়ির গিফট টিফট সব রেডি কমপ্লিট কেনাকাটা করে নিয়ে। তো ভেবেছি সন্ধ্যের পর থেকে আর সময় হবে না, কেননা এদিক থেকে সব গুছিয়ে যেতে যেতে অনেকটাই রাত হয়ে যাবে। এমনিতেই এখন প্রায় কটা বাজে, 7:30 তো 7:45 বাজতেই চললো। তো এখনও আধা ঘন্টা পর আমরা বেরোবো। তো যাই হোক এখানে দেখো ও গোলাপ ফুল নিয়ে এসেছিলো আমার জন্য দুটো, আমি জানতাম না। অ্যানিভার্সারির গিফটটা এখনও দেয়নি, ওর গিফটটা আমি রেডি করে রেখেছি, ও আমাকে বলেছে দুদিন পরে দেবে। তো যাই হোক কিছু না কিছু তো দেবেই, তো যখন দেবে তখন এটা তখন দেখা যাবে। আজকে অনেক তাড়াহুড়োর মধ্যে ওর হাতেও সময় নেই, আমার হাতেও সময় নেই গিফট নেওয়ার মতো। আমি অনেক আগে একটা ছোট্টখাটো গিফট নিয়ে রেখেছিলাম। তো চলো এখন কেকটা কাটিং করে নিই। আর হচ্ছে এদিকে আমাদের বাড়ি থেকে বারবার ফোন করছে কতক্ষণ আমরা বেরোবো, তো অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর কেকটা কাটিং করে এক্ষুনি বেরিয়ে পড়বো। আর মিঠি তো মানে ভীষণ ভীষণই খুশি, তো ওর ধৈর্য আর মানে ধরে রাখতে পারছিল না। সেই সারাটা দিন বারবার করে বলছিল কখন কেক কাটিং হবে, তো মাথা খারাপ করে ফেলছিল। আর বলছিল আজকেও কি হ্যাপি বার্থডে হবে মা, আজকে তোমার হ্যাপি বার্থডে না পাপার হ্যাপি বার্থডে, বারবার আমাকে একই কথা জিজ্ঞেস করছে। তো বললাম আজকে আমরা তিনজন মিলে কেক কাটিং করবো। তো চলো আমাদের কেক কাটিং কমপ্লিট। আর মিঠি এখন কতক্ষণে কেকটা খাবে, মিঠি এখন আর সহ্য হচ্ছে না, কেকটার দিকে দেখো কীভাবে তাকিয়ে আছে।
অবশেষে কেক কাটা কমপ্লিট হলো, আর গোলাপ ফুলটা মিঠিকে দুজনাই মিলে দিয়ে দিলাম। তো মিঠি ভীষণ খুশি ফুলটা পেয়ে। কিছুক্ষণের জন্য ফুলটা ওর কাছে খুব সুন্দরভাবে যত্নভাবে থাকবে, কিন্তু কিছুক্ষণ পরে দেখা যাবে ফুলটা আর ফুল থাকবে না, সব পাপড়ি হয়ে ঝরে পড়বে। তো যাই হোক, চলো এখনই বেরোতে হবে। তো এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ি, আর এই যে মিঠিকে এখনো রেডি করাইনি, ও রেডি হয়ে গেছে। তো এখন আমরা গিয়ে মিঠিকে রেডি করিয়ে তারপরে বিয়ে বাড়ি যাব। তো চলো বিয়ে বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। মিঠি তুমি রেডি? দেখি দেখি কেমন সেজেছো, দেখি। ওই বাবালে ওই বাবালে, মিঠি পুরো রেডি। বাহ, চলো এবার ধরো লেহেঙ্গা ধরো সুন্দর করে। হ্যাঁ ধরো, চলো আমি যাচ্ছি তো, আমি যাচ্ছি, চলো। এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। মিঠিকে অনেক তাড়াতাড়ি আজকে রেডি করাতে পেরেছি, কোনোদিন এরকম হয় না। সকাল থেকে মিঠি ওয়েট করছে কতক্ষণে ও বিয়ে বাড়ি আসবে। তো যাই হোক, অনেক তাড়াতাড়ি ওকে রেডি করিয়ে চলে আসলাম। আর সঙ্গে এসছে মা, বাবা আগে চলে এসেছিলো। তো এখানে দেখো এসে দেখছি বিয়ে প্রায় শেষের দিকে, তো এখন কড়ি খেলা চলছে। হয়ে গেছে, এখন হচ্ছে কোলে তুলে পার করতে হবে, এরকম কিছু একটা নিয়ম রয়েছে, তো সেটাই এখন করছে। এরপরে সাত পাকে ঘোরা বাকি রয়েছে। লাস্টের দিকে এসে কটা সিনই দেখতে পেলাম বিয়ের। এর আগে একটু আগে আসলে প্রথম থেকে পারতাম। তো যাই হোক, ও কোলে করে পার করা হয়ে গেছে। এখন হচ্ছে সাত পাকে ঘোরা বাকি রয়েছে, সাত পাকে ঘুরবে।
তো ওদিকে বিয়ে কমপ্লিট হয়ে গেছে, আর মিঠি এসে নিয়ে দেখো আইসক্রিম খেতে লেগে গেছে। বিয়ে বাড়িতে এসেছি কিছু না, তো আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে এসে নিয়ে। আর আমি আর মা একটু এই সাইডটা আসলাম ঘুরতে, তো এসে দেখছি কফিও আছে, কফি স্টল দেওয়া হয়েছে, তো কফি খেতে আরম্ভ করে দিলাম। ও খায়নি মিঠির পাপা, ওর তো পছন্দ না কফি, তো আমি আর মা একটু খেলাম। মা তো বিয়ে বাড়ি কিচ্ছু খায় না, তো যাই হোক বললাম কফি তো খাওয়াই যায়, কফিটা খাও। তো মাকে একটু কফি খাইয়ে দিলাম। আর এখানে মিঠি দেখো একাই নাচ করতে ব্যস্ত। তো সবাই মিলে প্রথমে মিঠি একা একা নাচ করছিল, তো দূর থেকে সবাই দেখছিল, কাছে আসলে মিঠি নাচ বন্ধ করে দিচ্ছে। দূর থেকে লুকিয়ে লুকিয়ে অনেকেই ভিডিও করে নিচ্ছিল। মিঠি একা একা নিজের মতো করে নাচ করে যাচ্ছে। গানগুলো তো দিতে পারছি না, কেননা কপিরাইট খাবো, তো ওই জন্য কোনো মিউজিক দিতে পারলাম না। তো যাই হোক দেখো মিঠি খুব সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর করে নাচ করছিল, আমি তো ভাবতেই পারিনি যে মিঠি এত সুন্দর নাচ করতে পারবে। একা একা নিজের মতো করে নেচে গেল। বিয়ে বাড়িতে এসছি না নাচু করলে হয়, তাই বলছে। তো ওইদিকে কমপ্লিট বিয়ে থা, আমি কটা ভাবছিলাম ততক্ষণে ছবি তুলে নিয়ে আসি। তো এদিকে যেতে ইচ্ছে করছিল না, মিঠি এত সুন্দর ডান্স করছিল, ডান্স না দেখে যেতে পারছিলাম না। তো মিঠি এসে নিয়ে প্রথমে বলছিল একটু খিদে পেয়েছে, তারপরে গান শুনে এখানে নাচতে আরম্ভ করে দিয়েছে। তো খিদেটা কিছুক্ষণের জন্য ভুলে গেছে, কিন্তু লাস্টের দিকে মিঠি এতটাই খিদে পেয়েছিল মিঠি আর থাকতে পারছিল না। আর প্রচুর লোকের আয়োজন, সিট পাওয়া মানে মুশকিলই ছিল, সব লাইন দিয়ে দাঁড়িয়ে থাকা, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকার মতো মানে সহ্য ক্ষমতা ছিল না। তো যাই হোক দেখো এখানে যে কাকুটা কফি দিচ্ছিল সেই কাকুটা মিঠির সঙ্গে একটু নেচে গেল। তো সবাই মিলে দূর থেকে, মিঠি একটুখানি রেগে গেছিলো, ও একা একা নাচ করতে চাইছিল, তো ওর সঙ্গে কেউ আসলে ও চুপ হয়ে যাচ্ছে, তখন আর নাচ করতে চাইছে না। আর কেউ যদি ভিডিও করছে দেখছে তখনই চুপ হয়ে যাচ্ছে, কিছুতেই নাচ করতে চাইছিল না। তো নিজের মতো করে একা একা নাচ করছিল, আর সবাই লুকিয়ে লুকিয়ে দূর থেকে মিঠির ভিডিও করছিল।
পিসির সাথে একটাও ফটো তোলার তো সুযোগই পেলাম না। তো এখন আসলাম, ভাবলাম দুটো ছবি তুলবো, কিন্তু তোলার সুযোগ পাইনি। তো এখন অনেকক্ষণ পরে একটা সুযোগ পেয়েছি, তো এখন একটুখানি আগে মিঠির সাথে দুটো একটা ছবি তুলে নিচ্ছি। তো এখন যাচ্ছি পিসির কাছে, তো দেখি চলো। আর তার আগে দেখছি দেখো এখানে আবার সবাই মিলে নাচানাচি শুরু করে দিয়েছে। তো আমিও একটু নিচে গেছিলাম, গান শুনে না নেচে আর থাকতে পারছিলাম না। আর মিঠি এদিকে খুব কান্নাকাটি করছিল, ওর ভীষণ খিদে পেয়ে গেছে, ও আর কিছুতেই এখন আর থাকতে চাইছিল না। তো মা ঘরে গিয়ে ওকে নিয়ে খাবারটা নিয়ে গিয়ে খাইয়ে দিল। আর আমি এখানে পিসিদের সাথে একটু কথা বলছি আর দু একটা ছবি তুলে নিলাম। তো সবাই রয়েছে এখানে। আর অনেকক্ষণ পর চান্সটা পেলাম, অনেকক্ষণ পর ছবি তোলার দুটো। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে যাবো। এখন বাজে রাতি 12টা। তো বসে গেলাম এখন খাওয়া দাওয়া করতে। আর মিঠির জন্য ওয়েট করছিলাম, কেননা মিঠিকে ছাড়া আমার খেতে একটু ভালো লাগছিল না। ও যদিও বা ঘরে খেয়েছে, টেবিলে বসে খাওয়ার ওর খুব ইচ্ছে ছিল। তো মিঠি একটু পরে চলে আসলো আমার কাছে, মা দিয়ে গেছিলো। আর মিঠিকে কোলে নিয়ে বসে গেলাম খেতে। তো এখন পুরো ভিডিওটা করতে পারছি না। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। আর এখন আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে বাড়ি চলে যাবো। Good night.